ও মা, এ কি হলো? আমি তো দেখে অবাক যাচ্ছি। অল্প দিনে শীতের দিনে লাউ ঝাড়ে যে এত পরিমাণে লাউ ধরবে আমি ভাবতেই পারি না। বাহ, বেশ ভালোই হয়েছে তো। হাতেরও টাকা পয়সার শর্ট, সবজি বাজারে সবজি তো অনেক দাম। এই লাউগুলো পেড়ে আমি বাজারে নিলে ভালো একটা টাকা পাবো। লাউগুলো আমি পেড়ে নিই, তাহলে তাড়াতাড়ি করে পেড়ে নিয়ে বাজারে নিয়ে যাবো বিকেলবেলা। এদিকে রিম্পি রান্না বাড়া করে রান্না বাড়ার কাজ সেরে সকালবেলা বাইরে ঘর বাড়ি উঠোন ঝাড়ু দিতে বের হয়ে গেল। উঠোন বাড়ি ঝাড়ু দিচ্ছে, দিয়ে কলে নিয়ে গেল থালাবাটি নিয়ে ধুয়ে নেবে বলে। এদিকে রিম্পির মামি এসে বলছে, কোথায় গেল নবাবজাদি, এখন পর্যন্ত আর দেখিনি, কোথায় গিয়েছিলে গো নবাবজাদি? সে বলছে, কোথায় যাবো, আমি তো ঘরেই আছিলাম, ঘরের কাজ করছিলাম। ও তাই, তুই ঘরের কাজ করছিলে, তা ঘরের কাজ কি কি করলে এখন আমাকে হিসাব দিতে হচ্ছে তাই না? রিম্পির মামি বলছে, ঠিক আছে ঠিক আছে, এত হিসাব দিতে হবে না, এখন আমাকে কাজে কাজ এখানে কাপড় চোপড় আমার পড়ে রয়েছে, তোর মামার আমার, এগুলো নিয়ে যা পুকুরে নিয়ে পরিষ্কার করে নিয়ে আয়, ভালো করে ধুয়ে নিয়ে আসবে, কিন্তু দেখিস আবার কাপড় ফাটে না জানো, বলছে এদিকে। বলে রিম্পি নিয়ে গেল পুকুর পাড়ে কাপড় ধুতে। আর পাশের বাড়ির যে মহিলা এসে বলছে, কি রে রিম্পি মা আমার।
মামির কিছু কাপড় আছে, এইগুলো ধুতে।
এদিকে মামি বিকেলবেলা রান্নাঘরে এসে দেখে চুলোতে আগুনে ধরায় না রিম্পি।
ব্যাপার, কোথাও কোনো খাবার নেই কেন? দেখি তো চুলাটা, চুলাতে দেখছি আগুন ধরানোই হয়নি।
এদিকে বলছে, মামি কি ব্যাপার বুঝলাম না, রিম্পি এখনো দেখি আমার ঘরে রান্না বাড়াই করে না, এই নবাবজাদিকে নিয়ে আর পারি না রে।
তাহলে কি আজকে এই নবাবজাদি রান্নাই করেনি? এত বড় সাহস, এত বেলা হয়ে গেছে এখনো রান্নাই করেনি। আজকে দেখাচ্ছি এই নবাবজাদিকে মজা।
বলে দেখি নবাবজাদি কোথায় গেল।
এই কথা বলে মুন্নি শিয়ালিনী রেগে মেগে মিনার কাছে যায় আর গিয়ে বলে, আরে এই জমিদারের বেটি, এত বেলা হয়ে গেছে, তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস?
এই কথা বলে মামি রিম্পির রুমে গেল। গিয়ে দেখছে রিম্পি এখনো রুমে পড়ে রয়েছে বিকেলে। বলছে, এই নবাবের মেয়ে ফকিন্নির বাচ্চা, এখন পর্যন্ত তুই ঘুমাচ্ছিস, বিকেলে রান্না বাড়া কখন করবে?
উঠ উঠ বলছি। রান্না কি তোর মরা মা করবে নাকি শুনি?
রিম্পি বলছে।